হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃশ্চিক রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এই ছয় মাস, বাকি যে ছয় মাস দু হাজার পঁচিশে জুলাই থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার পঁচিশ, ছয় মাসে ছয় গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আজকে আসছি, ছয় গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আসছি, যা আপনার জীবনে একটা দারুণভাবে পরিবর্তন করতে পারে। আপনার লাইফে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো জানলে আপনার অনেক উপকার এবং কাজে আসতে পারে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখে দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাচ্ছে। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই জুলাই শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান কেমন থাকবে প্রথমে দেখে নেব। চতুর্থে থাকছে রাহু, পঞ্চমে শনি, রাশির সপ্তমে থাকছে শুক্র, অষ্টমে থাকছে বৃহস্পতির সঙ্গে রবি, নবমে থাকছে বুধ, দশমে থাকছে কেতুর সঙ্গে মঙ্গল। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী প্রথম যে ঘটনাটি, যে গুরুত্বপূর্ণ ঘটনাটি আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গলের অবস্থান। মঙ্গল অবস্থান করে থাকবে দশমে জুলাই মাসে। আঠাশে জুলাই সে কিন্তু একাদশে চলে যাবে। তাহলে আঠাশে জুলাই পর্যন্ত আপনাকে কেরিয়ারের জায়গায় একটু জেদ, আর্গুমেন্ট এবং ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে। এখান থেকে আপনাকে একটু কুলড হতে হবে, সাবধান হতে হবে, একটু আপনাকে ঠান্ডা মাথায় জিনিসটাকে ভাবতে হবে এবং কুইক কোনো ডিসিশন আপনাকে এখানে নেওয়া যাবে না। এই আঠাশে জুলাই থেকে শুরু করে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল থাকছে আপনার একাদশ ভাবে। একাদশ মানে লাভ ভাব। কে কোন অধিপতি? আপনার রাশির ষষ্ঠ এবং আপনার রাশির মালিক, সে গিয়ে আপনার একাদশে বসছে। তার মানে এখানে ষষ্ঠ মানে কর্ম, তাহলে কর্মের সাফল্য আপনি পেতে পারেন। যারা প্রমোশন নিয়ে জানতে চান কবে হবে, এই সময়টা মঙ্গলের যে অবস্থান রয়েছে একাদশ ভাব, একাদশ মানে ড্রিমস, আপনি অনেক আপনার সাকসেস, আপনার ইনকাম এখানে কিন্তু যথেষ্ট বাড়বে। মঙ্গল মানে আপনি নিজে গিয়ে সেখানে বসছেন, সুতরাং আপনি এখানে ইনকাম আপনার যথেষ্ট, সে স্যালারি পার্সন হোক বা বিজনেস পার্সন হোক, আপনার যে করে হোক আর্নিংটা আপনার বাড়তে থাকবে। আর এবং আপনার অনেক স্বপ্ন পূরণ হতে পারে এই সময়টা, আপনি অনেকটা ভেবেচিন্তে ডিসিশন নেবেন। এরপরে দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে রাহুর অবস্থান। রাহু চতুর্থে থাকছে, পুরো ছয় মাস থাকবে। চতুর্থ ভাব মানে কি? যেখান থেকে গৃহ, যেখান থেকে আমরা মার সঙ্গে আপনার আপনার মাকে বিচার করা হয় চতুর্থ ভাব থেকে। আপনার সুখ সুবিধা, প্রপার্টি, গাড়ি বাড়ি এগুলোকে দেখা হয়। তারপরে এই সব বিষয় যেখানে রাহু থাকবে সেখানে অ্যাটাচ করে দেবে এবং সেখান থেকে দুঃখ তৈরি করবে। আপনি কোনো এমন একটা গাড়ি কিনে নিলেন, খুব পছন্দ করে নিজেই কিনলেন, দেখা গেল কিছুদিন চলার পর আপনার মনে হতে পারে ঠিক এটা এর চেয়ে বেটার হলে ভালো হতো, বা এটাই ঠিক এটা হলো না, খুব একটা ভালো হচ্ছে না। বাড়ি করলেন, খুঁতখুঁতে প্রবলেম থাকবে, আপনি বাড়ির প্রতি একদম মন প্রাণ দিয়ে করতে থাকবেন। মায়ের সঙ্গে রিলেশন, মায়ের হেলথ নিয়ে কিছু সমস্যা থাকবে।
বাড়িতে আপনার মন বসবে না, একটু বাইরের দিকে যেতে চাইবেন। বাড়িতে এলে যেন মনে হচ্ছে আপনি কোনো একটা প্রেসারাইজড ফিল করছেন বা একটা চাপ ফিল হচ্ছে আপনার মধ্যে, এগুলো দেখা যাবে। তাহলে ফোর্থ হাউসে আপনার সুখ সুবিধার ক্ষেত্রে বাধা, আনস্যাটিসফ্যাকশন তৈরি করবে। অর্থাৎ আপনি মানসিকভাবে নানা রকম চিন্তা, নানা রকম চিন্তা আপনার মধ্যে না থাকলে আপনি আপনি চিন্তাকে টেনে আনবেন। সামান্য সামান্য বিষয় নিয়ে আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, এই নিয়ে আপনার সমস্যা। মনটাকে কন্ট্রোল রাখুন। চতুর্থ ভাব মানে আপনার মন, সুতরাং এখানটাকে আপনাকে রাহু বসা মানে এটাকে ভ্রমিত করতে পারে, মনকে ভ্রমিত করতে পারে, আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। তৃতীয় যে ঘটনাটি ঘটবে সেটা শনির অবস্থা। শনি পঞ্চমে থাকছে। পঞ্চমে শনি মানে সন্তান, বা দেখুন শনি সন্তান বা যে কোনো ভাবে যেখানেই বসবে সেই শনি কিন্তু সেই ভাবটাকে ঢিলে করে দেবে। তার মানে এখানে সন্তান যারা প্ল্যানিং করছে তাদের সেটা দেরি হতে পারে। দ্বিতীয়, যারা পড়াশুনো করছেন তাদের ধৈর্যের অভাব ঘটতে পারে। যদি তারা ভালো করে কঠোর পরিশ্রম করে তবেই একমাত্র, মানে শনি দেখায় যে আপনাকে পরিশ্রম করতে হবে। স্মার্ট ওয়ার্ক করে, চালাকি করে, বুদ্ধি খরচা করে কোনো লাভ নেই। এখানে আপনাকে খাটতেই হবে। পড়াশুনো করছেন, আপনাকে পড়তে বসতেই হবে, আপনার একদম মানে এবং মনোযোগ সহকারে পরিশ্রম না করলে এখানে কোনো ফল নেই। একইভাবে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে আপনার যে সামনের ব্যক্তি তার মধ্যে কিছু জেদ, অ্যাটিটিউড এগুলো দেখা যাবে। শনি কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রেও যথেষ্ট এখানে কিছু বাধা, কারণ চতুর্থ তৃতীয় ঘরের অধিপতি সে গিয়ে আর পঞ্চমপতি কোথায় বসে আছে, অষ্টমে বসে আছে, এটা খেয়াল রাখতে হবে। মানে ঘরের মালিক তো ডিস্টার্ব হয়ে আছে, আর শনি এসে এখানে কি করতে পারে বন্ধুরা, এখানে আপনাকে ভাবতে হবে। চতুর্থ যে ঘটনাটি আপনার জীবনে ঘটবে, শনির দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবে। হ্যাঁ, যারা ম্যারেজ নিয়ে বা যারা বিজনেস নিয়ে চাপে আছে, কারণ শুক্র এখানে জুলাই মাসটা থাকছে, তো এখানে বিজনেস বা ম্যারেজ লাইফ বা বিবাহ যারা বিয়ে করতে যাচ্ছে তাদের জন্য যথেষ্ট ভালো ফল। হ্যাঁ, এখানে আপনার পঞ্চমে বসে, তার মানে যাদের সঙ্গে আপনি রিলেশন আছে তাদের সঙ্গে বিয়ে, প্রেম থেকে বিয়ে করার একটা সম্ভাবনা এখানে ভালো দেখাচ্ছে, আপনারা এগোতে পারেন। পঞ্চম যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে কি না, বৃহস্পতির অবস্থান থাকছে আপনার অষ্টম ভাবে। অষ্টম ভাবে বৃহস্পতি থাকা মানেই সেখানে কিন্তু সে ডিপ নলেজ, অষ্টম ভাব মানে ডিপ নলেজ। আপনার আপনার যে কোনো কিছুতে অল্পতে সন্তুষ্ট হবে না, জ্ঞানের পিপাসু, জ্ঞান লাভের জন্য আপনি যথেষ্ট ডিপতে গিয়ে যাবেন। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, যারা যারা গোয়েন্দা বা সিআইডি, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। যারা ডিপ নলেজ নিয়ে কাজ করেন, আকাল, তন্ত্রশাস্ত্র বা জ্যোতিষ নিয়ে যারা চর্চা করেন তাদের জন্য কিন্তু বৃহস্পতি যথেষ্ট ভালো। যে ভাব সেই ভাবের সঙ্গে যে কর্ম রয়েছে সেগুলো যদি করেন তাহলে ভালো থাকবে। ষষ্ঠ যে ঘটনাটি ঘটবে আপনার জীবনে, বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবের উপর। দ্বাদশে দৃষ্টি মানে বিদেশ যাত্রা বা আপনি ফরেন কোনো মানি আপনার আসার, যারা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া রয়েছেন তাদের সেটা হতে পারে খুব ভালো। এছাড়া আপনি কর্মসূত্রে বাইরে যেতে পারেন, বাইরের যোগ আছে ভালো রকম। এবং শনি পঞ্চমে থাকা মানে পড়াশুনোর সূত্রে বাইরে গেলে ভালোই ফল দেবে। শনি মানে বিদেশ দেখায়, তো সেখানে যখন কিছু চেঞ্জ করবে, এবং শনি পঞ্চমে মানে দেখবেন একটু চেঞ্জ করতে ইচ্ছে করবে, যার সঙ্গে রিলেশনে থাকবেন তার মধ্যে তার সঙ্গেও কিন্তু দেখবেন মনে হবে ঠিক ভালো লাগছে না, আর যদি অন্য কেউ হতো বা অন্য সম্পর্ক ছেড়ে অন্য সম্পর্কে জড়িয়ে পড়া, এই ধরনের মাল্টিপল রিলেশনের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যায়। এখানে কিন্তু শনি আপনাকে খারাপ করবে, ভালো করবে না। ষষ্ঠ যে ঘটনাটি আপনার জীবনে ঘটবে বন্ধুরা, এখানে রবির অবস্থান থাকছে পনেরোই জুলাই পর্যন্ত, পনেরোই আগস্ট, পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত রবি অষ্টমে থাকছে, তারপর নবমে গোচর করে যাবে। তার মানে এখানে অষ্টম ভাবে যতদিন রবি থাকবে, হ্যাঁ, আপনাকে কি করবে না, আপনাকে অষ্টম ভাব শুভ ভাব নয়। আপনি একটু পারলে যদি রেমেডি করেন, সূর্য প্রণামটা করুন প্রত্যেকদিন সকালবেলা, আপনার ভালো হবে। এখানে যারা সরকারি চাকরি করছেন, হায়ার এডুকেশনের দিকে আছেন, যারা গভর্নমেন্ট বডির সঙ্গে যুক্ত আছেন, আইপিএস আইএএস অফিসার আছেন, তাদের জন্য কিন্তু সম্মানহানি বা অষ্টমে থাকা মানে এখানে কিন্তু যথেষ্ট আপনার কিছু নেগেটিভ ঘটতে পারেন, বাধা বিপত্তি, আপনার দুর্নাম বদনাম, এগুলো এগুলো থেকে একটু সাবধান থাকবেন। বন্ধুরা, আলোচনার শেষ নেই, আলোচনা চলতে থাকবে। নেক্সট রাশিগুলো নিয়ে আমি আলোচনায় আসছি, যারা অন্য রাশি থাকবেন অবশ্যই ভিডিওর প্রতি নজর রাখুন। আর আপনাদের কিছু জানার থাকলে, আপনাদের কিছু কমেন্ট থাকলে, কি ধরনের ভিডিও করলে আপনারা ভালো লাগবে বা আপনাদের উপকারে আসবে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।